এই শান্তি, মুরগাটাকে দেখেছ?
মুরগা? আমার বাবার বাপের জমির মতো করে তোমার একা মুরগা নাকি?
আরে আমাদের ওই সাদা লাল ঝুঁটির মুরগাটা বলছি। সকালে দানা দিতে গেছিলাম, দেখি নেই।
নেই মানে? আমি তো ভোরে উঠেই দানা দিয়েছি।
দানা দিয়ে কোথায় রেখেছ?
কোথায় আবার, উঠোনে। সে আবার কারো কাছে যাবে নাকি?
তুমি জানো না, এই মুরগা হইল গ্রামের সবচেয়ে দুষ্টু মুরগা। গত সপ্তাহে হরি মিস্ত্রির বউয়ের পিঠের পুলিও চুরি খাইছে।
ওরে বাবা! তবে আমার সন্দেহ আছে, তুমি রাতে গোপনে মুরগাটাকে বিক্রি করে দিয়ে টাকা খরচ করনি তো?
হায় হায়! নিজের স্বামীর নামে এমন অপবাদ! আমি কি এতটাই খারাপ?
তুমি খারাপ না, তুমি খুবই খারাপ।
শুনো, মুরগাটা মিলতেই হবে। আজ দুপুরে হাট আছে, মুরগা ছাড়া আমি বাজারে মানসম্মান নিয়ে দাঁড়াতে পারব না।
আচ্ছা, তুমি কি মুরগা নিয়ে হাটে ফ্যাশন দেখাতে যাও নাকি?
ফ্যাশন না, কিন্তু গ্রামের সবাই জানে আমার মুরগা কত ডিম দেয়। এই মুরগা না থাকলে সবাই ভাববে গোপালের ঘরে কিছু নেই।
ওরে বাবা! মানে মুরগা তোমার সম্মানের প্রতীক?
হ্যাঁ গো, ঠিক তাই।
তাহলে যাই খুঁজে আনি। কিন্তু বলি, যদি মুরগা অন্য কারো উঠোনে থাকে?
থাকলেই ঝামেলা। এই গ্রামে মুরগা পাওয়া মানে যুদ্ধ শুরু।
ঠিক বলেছ। গতবার রামধনু কাকুর মুরগা হারিয়েছিল, পরে দেখা গেল কালীপদর ভরে। সেই থেকে দুই পরিবারের কথা বন্ধ।
তাই বলছি, আমরা চুপচাপ গিয়ে খুঁজে বের করি।
ঠিক আছে, কিন্তু প্রথমে আমি দাওয়ায় গিয়ে দেখি, ও হয়তো রোদ পোহাচ্ছে।
যাও, দেখো।
আরে গোপাল, ও দেখো ওখানে, বাঁশঝাড়ের পাশে।
কোথায়? আরে বাবা, ও তো লালমোহনের উঠোনে ঢুকে গেছে।
বাঁচলি! লালমোহন কিন্তু খুব খিটখিটে লোক।
চিন্তা করিও না, আমি গিয়ে কথা বলি।
কথা বলবি মানে? মুরগা ধরে আনবি?
হ্যাঁ, কিন্তু মুরগার জন্য মার খেলে দেয় তোমা।
হুম, দায় আমার, গৌরব তোমার।
ঠিক আছে, চুপ গো, আমি যাচ্ছি।
কে রে আমার উঠোনে? আমি গোপাল। আমার মুরগাটা ভুল করে আপনার উঠোনে ঢুকে গেছে। ভুল করে নাকি চুরি করে ঢুকেছে? আরে না না, আমার মুরগা বড় বেয়ারা, নিজে নিজে আসে যায়। জানিস তো আমার সবজির বাগান, এই মুরগা ঢুকলেই শেষ। জানি কাকা, তাই তো নিতে এসেছি। আচ্ছা, তোর জন্য একবার ছাড় দিলাম, কিন্তু আবার যেন না আসে। ধন্যবাদ কাকা। এই নেও শান্তি, তোমা মুরগা।
আমার মুরগা? একটু আগে তো বললা তোমার সম্মান।
আরে মানে তো একটাই, আমাদের মুরগা।
আচ্ছা আচ্ছা, এবার কিন্তু ওকে ভালো করে বেঁধে রাখবা।
বাধা যাবে না, মুরগা বাঁধলে ডিম কমে যায়।
আবার তোমার সেই অদ্ভুত থিওরি শুরু হলো।
থিওরি না, অভিজ্ঞতা। গত বছর যখন বেঁধেছিলাম তখন ডিম অর্ধেক হয়ে গিয়েছিল।
হতে পারে, কিন্তু অন্তত অন্যের উঠোনে যাবে না। মনে রেখো, একবার হারিয়ে গেলে আমি কিন্তু খুঁজতে যাব না।
আচ্ছা, আজকে সারাদিন নজরে রাখব।
গোপাল, তুমি কি মুরগাটাকে নজরে রেখেছ?
রেখেছি তো, উঠোনে ঘুরছে।
ওরে বাবা, ওই দেখো, উঠোনে তো নেই।
আরে, একটু আগেই তো ছিল।
বলেছিলাম না, বাধা দরকার।
থাক, হয়তো গোয়াল ঘরে গেছে।
গোয়াল ঘরে গিয়ে কি করবে? গরুর সাথে তাস খেলবে নাকি?
তুমি এসব মজা করবে না, চলো খুঁজে দেখি।
হ্যাঁ, বলেছিলাম বাধা দরকার।
আচ্ছা আচ্ছা, এবার তুমি ঠিক। কিন্তু এখনও কোথায় গেল?
আমার মনে হয় হাটের দিকে গেছে, হয়তো তোমার মতো বাজারে ফ্যাশন দেখাতে গেছে।
চুপ কো, চলো দেখি।
গোপাল, তুমি কি শুনছো? মুরগা ডাক আসছে না?
হ্যাঁ, ওই যে ঝুমার দোকানের সামনে ডাকছে।
ওরে বাবা, ঝুমার দোকান তো মিষ্টির দোকান।
শেষ, এখন যদি মিষ্টি খেয়ে ফেলে ঝুমা আমাদের মুরগা ভাজা করবে।
তুমি আগে দৌড়ো, আমি আসছি।
এই ঝুমা, আমাদের মুরগা এখানে কি করছে?
গোমার মুরগা আমি কি ডাক দিয়ে এনেছি? ও নিজে এসে লাড্ডুতে ঠোঁট মারছিল।
আরে, লাড্ডুতে ঠোঁট মারা মানে তো নষ্ট হয়েছে।
নষ্ট হয়েছে তো, এখন তার দাম তোকে দিতে হবে।
কি? আমি আবার ওর দোষে টাকা দেব কেন?
হ্যাঁ, তোর মুরগা তোই দিবি।
কেন আমি দেব?
কি হয়েছে? তোমাদের মুরগা তিনটে লাড্ডু নষ্ট করেছে। গোপাল, টাকা দাও।
কেন আমি দেব? তুমি তো বলেছিলা বাধা দরকার, তুমি বেঁধে রাখোনি কেন?
আমি না বাঁধলেও তুমি তো নজর রাখতে পারতা।
আচ্ছা আচ্ছা, এই নে ঝুমা, তিনটা লাড্ডুর দাম।
আর শোনো, মুরগাটাকে নিয়ে যাও, না হলে আমি কিন্তু ধরে রান্না করব।
আচ্ছা আচ্ছা, চল শান্তি।
এবার বলো, বাঁধবা তো মুরগাটাকে?
হ্যাঁ, কিন্তু খোলা রাখলে ডিম বেশি দেয়।
হ্যাঁ, ডিম খেয়ে কি ঝুমা লাড্ডুর দাম হবো নাকি?
ঠিক বলেছ, তাই বাঁধব।
এবার দেখো, বাধা আছে, কোথাও যাবে না।
হ্যাঁ, কিন্তু ওর চেহারা দেখে মনে হচ্ছে ও রাজবন্দী হয়ে গেছে।
ওকে রাজবন্দি না করে রাখলে তো রাজবাড়ির মতো লাড্ডু দোকান লুটে ফেলবে।
ঠিক বলেছ।
এই শব্দটা কি?
মনে হয় দড়ি ছিঁড়ে গেছে।
হায় হায়, আবার গেল কোথায়?
আরে বাবা, এ তো পুকুরে লাফ মারতে যাচ্ছে।
মুরগা আবার সাঁতার জানে নাকি?
জানে না তো মরবে।
তাড়াতাড়ি ধরো!
তুই কি করে দড়ি ছিঁড়লি?
আমার মনে হয় এই মুরগা আমাদের ঘর ছেড়ে পালাতে চায়।
তাহলে পালাক, আমি নতুন মুরগা কিনে আনব।